হ্যালো বন্ধুরা, আজকে নতুন আরেকটি সুন্দর ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। আশা করি সবাই ভালো আছেন। আর এই ভিডিওটা দেখলে মনটা আরও ভালো হয়ে যাবে, কারণ এত সুন্দর ভিডিও দেখলেই মন জুড়িয়ে যায়। আমরা আজকে চলে আসছি বসুরহাট মামুন ভাইয়ের আপ্যায়ন দোকানের নাম, বারবিকিউ দোকানে চলে আসছি। এখানে স্পেশাল যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন, fish fry, অর্থাৎ মাছের বারবিকিউ। আপনারা এতদিন খেয়েছেন বিভিন্ন মাংসের বারবিকিউ, আজকে আমরা চলে এসেছি মামুন ভাইয়ের স্পেশাল বসুরহাটের বারবিকিউ খাওয়ার জন্য মাছের। তো এখানে আসতে হলে আপনাকে সোনাপুর জিরো পয়েন্ট থেকে সরাসরি চলে আসতে হবে কবিরহাট, এবং কবিরহাট থেকে সরাসরি চলে যেতে হবে বসুরহাট। দোকানের নাম হচ্ছে আপ্যায়ন, মামুন ভাইয়ের দোকান। গেলেই চোখে পড়বে মানুষের রমরমা, চারিদিকে আনন্দ উৎসবের মতো। তো এখানে আপনি পাবেন স্পেশাল বিভিন্ন সামুদ্রিক মাছের বারবিকিউ। আপনার পছন্দ মতো আপনি অর্ডার করে বারবিকিউ করে নিতে পারবেন। এছাড়া আপনি পাবেন এখানে স্পেশাল কাঁকড়া ভুনা। এছাড়া আরেকটি চমকপ্রদ সুস্বাদু খাবার, সেটা হচ্ছে ভেড়ার মাংস, যেটা অন্য কোথাও, অর্থাৎ নোয়াখালীর অন্য কোথাও এটা পাওয়া যায় না। মামুন ভাইয়ের দোকানে আসলে আপনি এটা পাবেন। যারা ভেড়ার মাংসের স্বাদ এখনও নেননি, আপনারা মামুন ভাইয়ের দোকানে আসে এখানে মানে কি বলবো, খুব স্বাদ, খুব সুস্বাদু এই ভেড়ার মাংসের স্বাদ নিতে পারবেন গরম গরম পরোটা দিয়ে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ সকলকে। Bye bye.